যে কোনো সময় ইরানের পরমাণু হামলা করতে পারে যুক্তরাষ্ট্র। ডোনাল্ড ট্রাম্পের বিভিন্ন সময়ের হুমকিতে এমনই বার্তা প্রকাশ পেয়েছে। গত কয়েকদিন ধরে ভারত মহাসাগরে মার্কিন সামরিক উপস্থিতি সেই শঙ্কাকে আরও উস্কে দিয়েছে। মনে করা হচ্ছে, ইরানে হামলার আগে নিজেদের যুদ্ধ সক্ষমতা ঝাঁঝিয়ে নিচ্ছে যুক্তরাষ্ট্র। এই জন্য ইরানের মিত্র ইয়েমেনের বিদ্রোহীদের ঘাঁটি লক্ষ্য করে একের পর এক হামলা চালাচ্ছে ওয়াশিংটন। লন্ডন ভিত্তিক ইরানি গণমাধ্যম ইরান ইন্টারন্যাশনাল জানায়, ভারত মহাসাগরের কৌশলগত বিমান ঘাঁটি ডিয়েগো গার্সিয়ায় সামরিক উপস্থিতি বাড়াচ্ছে যুক্তরাষ্ট্র। ইরানের সঙ্গে বাগযুদ্ধ আর ইয়েমেনের বিদ্রোহীদের বিরুদ্ধে মার্কিন অ্যাকশনের মধ্যেই এমন পদক্ষেপ নিয়েছে দেশটি। ব্রিটিশ এই অঞ্চলটি কৌশলগতভাবে খুবই গুরুত্বপূর্ণ। সেখানেই গেল দুই দিনে B two stealth bomber, C seventeen cargo বিমান এবং দশটি অ্যারিয়াল রিফুয়েলিং ট্যাঙ্কার মোতায়েন করেছে ট্রাম্প সাহেব। যুক্তরাষ্ট্র যে সেখানে সামরিক উপস্থিতি বাড়াচ্ছে সে খবর প্রকাশ্যে এনেছে প্রতিরক্ষা বিষয়ক ওয়েবসাইট ওয়ারজন। ওয়েবসাইটটি জানিয়েছে, দিয়েগো গার্সিয়ায় যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্রের যৌথ সামরিক ঘাঁটি রয়েছে। অতীতে একাধিকবার মধ্যপ্রাচ্যে বিভিন্ন হামলার সময় এই ঘাঁটি ব্যবহার করেছে ওয়াশিংটন। এমনকি দুই হাজার এক সালে আফগানিস্তান এবং দুই হাজার তিন সালে ইরাক যুদ্ধের সূচনাও এই ঘাঁটি থেকে করা হয়েছিল। এখন এই ঘাঁটিতে মার্কিন সামরিক উপস্থিতি বৃদ্ধি যুদ্ধের আশঙ্কাকে তীব্র করছে। ফ্লাইট ট্র্যাকিং ডাটা এবং স্যাটেলাইট ইমেজ থেকে ঘাঁটিতে অন্তত পাঁচটি B two Spirit stealth bombers পৌঁছানো বা ট্রানজিটের প্রমাণ পাওয়া যায়। এই বোমারু বিমান প্রায় তিরিশ হাজার পাউন্ড ওজনের বাংকার বাস্টার বোমার বহনে উপযুক্ত। মাটির খুব গভীরে কিংবা সুরক্ষিত জায়গায় তাণ্ডব চালাতে পারে এই বোমা। এছাড়া বিশ হাজার পাউন্ড ওজনের মাদার অফ অল বোম্ব বহনের সক্ষমতা রয়েছে এই বোমারু বিমানের। এমন এক সময় ট্রাম্প প্রশাসন তার সামরিক বাহিনীকে এই ঘাঁটিতে জড়ো করছে, যখন ওয়াশিংটনের সঙ্গে তেহরানের সম্পর্কে আরও টানাপোড়েন দেখা দিয়েছে। বিশেষ করে লোহিত সাগরে ইয়েমেনের বিদ্রোহীদের চলমান হামলা এবং ইরানের পরমাণু উচ্চাভিলাষ নিয়ে শঙ্কায় আছে যুক্তরাষ্ট্র। এমনকি শোনা যাচ্ছে, সংযুক্ত আরব আমিরাতের মাধ্যমে ইরানকে দুই মাসের সময় বেঁধে দিয়েছিল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই সময়ের মধ্যে ইরান নিজেদের পরমাণু কর্মসূচি নিয়ে নতুন চুক্তিতে পৌঁছাতে ব্যর্থ হলে সম্ভাব্য সামরিক পদক্ষেপের ইঙ্গিত দিয়েছে ট্রাম্প সাহেব। তবে এই চুক্তির মধ্যেও থেমে নেই ইরান। নতুন আরেকটি মিসাইল সিটি প্রকাশ্যে এনেছে দেশটি। ভবিষ্যতের জন্য নিজেদের মিসাইল সক্ষমতা আগের চেয়ে আরও বেড়েছে বলে জানিয়েছে ইরানের সশস্ত্র বাহিনী। এদিকে মার্কিন কর্মকর্তারা কূটনীতির মাধ্যমে সমস্যার সমাধানের কথা বললেও ওয়াশিংটনের পদক্ষেপ বলে দিচ্ছে তারা সামরিকভাবেও প্রস্তুতি নিয়ে রেখেছে। তবে মধ্যপ্রাচ্যে আরেকটি যুদ্ধ কারোর জন্য ভালো হবে না বলে সতর্ক করেছে বিশ্লেষকরা।